Welcome to C A P academy. C A P একাডেমির পক্ষ থেকে দেখে নেবো আজকে আমাদের বাইশ নম্বর সেটের প্রথম কোশ্চেন। প্রথম কোশ্চেন হলো, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? অ্যান্সার করো দেবপাল, ধ্রুব, ধর্মপাল, বল্লাল সেন। এখানে অ্যান্সার হয়ে যাবে ধর্মপাল। ধর্মপাল অ্যান্সার হয়ে যাবে সি এর দাগ। ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। নেক্সট দু নম্বর কোশ্চেন, বিশ্বের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কোন শহরে? বিশ্বের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কোন শহরে? অ্যান্সার করো নিউ দিল্লি, জেকোবাবাদ, ইসলামাবাদ, Abu Dhabi. Answer করো। এখানে অ্যান্সার হয়ে যাবে জেকোবাবাদ, পাকিস্তানের জেকোবাবাদ। এই জেকোবাবাদ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। নেক্সট তিন নম্বর কোশ্চেন, রঞ্জিত সিং কোন মিশলের নেতা ছিলেন? কানহেয়া মিশল, ভেঙ্গি মিশল, সুকারচাকিয়া মিশল, গোবিন্দ মিশল। অ্যান্সার করো, রঞ্জিত সিং কোন মিশলের নেতা ছিলেন? এখানে অ্যান্সার হয়ে যাবে সুকারচাকিয়া মিশল। রঞ্জিত সিং সুকারচাকিয়া মিশলের নেতা ছিলেন। নেক্সট চার নম্বর কোশ্চেন, হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতাকে? হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতাকে? ভিভিআই কোশ্চেন। অ্যান্সার করো দেখি G L Nanda, V V Patel, M M Joshi, Dadabhai Naoroji. Answer করো, হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন। এখানে অ্যান্সার হয়ে যাবে জি এল নন্দ, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে এ দাগ। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, বাতাস কোন ধরনের পদার্থ? বাতাস কোন ধরনের পদার্থ? মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, মিশ্র পদার্থ, কোনোটি নয়। অ্যান্সার করো, বাতাস কোন ধরনের পদার্থ? এখানে অ্যান্সার হয়ে যাবে বাতাস মিশ্র পদার্থ। বাতাস মিশ্র পদার্থ। অ্যান্সার হয়ে যাবে সি এর দাগ। নেক্সট ছ নম্বর কোশ্চেন, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? অ্যান্সার করো oxygen, nitrogen, carbon dioxide, mono carbon monoxide. Answer করো, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? ভিভিআই কোশ্চেন। এখানে অ্যান্সার হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড, সি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড। নেক্সট সাত নম্বর কোশ্চেন, ব্রোঞ্জের মধ্যে কোনটি দ্রাব্য এবং কোনটি দ্রাবক? অ্যান্সার করো, ব্রোঞ্জের মধ্যে কোনটি দ্রাব্য এবং কোনটি দ্রাবক?
এএল দ্রাবক ও এসএন দ্রাব্য, সিইউ দ্রাবক ও এসএন দ্রাব্য, এমজি দ্রাবক ও সিইউ দ্রাব্য, সিইউ দ্রাবক ও এমজি দ্রাব্য। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে সিইউ দ্রাবক ও এসএন দ্রাব্য। এখানে তোমরা একটা জিনিস জানো, দ্রাব্য বলতে যেটার পরিমাণ বেশি থাকে এবং দ্রাব্য বলতে যেটার পরিমাণ কম থাকে। সিইউ কপারের পরিমাণ বেশি এবং জিঙ্ক পরিমাণ কম। নেক্সট আট নম্বর কোশ্চেন, নিচের কোন বিদেশি পরিকল্পনাকে অনুসরণ করে ডিভিসি পরিকল্পনা করা হয়েছিল? নিচের কোন বিদেশি পরিকল্পনাকে অনুসরণ করে ডিভিসি পরিকল্পনা করা হয়েছিল? অ্যান্সার করো টিভিএ, এএফসি, ডিডিসি, কোনোটি নয়। অ্যান্সার করো। এখানে টিভিএ পরিকল্পনাকে টিভিএ পরিকল্পনাকে কপি করে ডিভিসি পরিকল্পনা করা হয়েছিল। নেক্সট নয় নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা হলো? ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা হলো? অ্যান্সার করো Marmagaon Dock Mumbai, Hindustan Shipyard Visakhapatnam, Garden Reach Workshop Kolkata, Cochin Shipyard Kochi. Answer করো। অ্যান্সার করো ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা হলো? এখানে অ্যান্সার হয়ে যাবে Cochin Shipyard Kochi, Cochin Shipyard Kochi. Next, যে পেশিকে ইচ্ছামতো পরিচালনা করা যায়, যে পেশিকে ইচ্ছামতো পরিচালনা করা যায় তাকে কি বলা হয়? সরেক ঐচ্ছিক, অরেক অনৈচ্ছিক, অরেক ঐচ্ছিক, সরেক অনৈচ্ছিক। অ্যান্সার করো। যে পেশিকে ইচ্ছামতো পরিচালনা করা যায় তাকে কি বলা হয়? তাকে বলা হয় সরেক ঐচ্ছিক পেশি। অ্যান্সার হয়ে যাবে এর দাগ। অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, কাদানে গ্যাস হলো, অর্থাৎ কাদানে গ্যাস কোনটি? নিচের কোনটি কাদানো gas? Chloropicrin, nitrous oxide, nitrogen, nitric oxide. Answer করো কাদানে গ্যাস কোনটি? এখানে অ্যান্সার হয়ে যাবে কাদানো গ্যাস ক্লোরোপিক্রিন, অর্থাৎ এর দাগ। অ্যান্সার হয়ে যাবে এর দাগ। নেক্সট বারো নম্বর question, International Court of Justice কোথায় অবস্থিত? অর্থাৎ রাষ্ট্রসংঘের বিচারালয় কোথায় অবস্থিত? অ্যান্সার করো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত? Jakarta, New York, New York, Lausanne, Hague. কোথায় অবস্থিত? ভিভিআই কোশ্চেন, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? এখানে অ্যান্সার হয়ে যাবে নেদারল্যান্ডের হেগে, নেদারল্যান্ডের হেগে। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, কোন রাজ্য ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করলো? কোন রাজ্য ছাত্রছাত্রীদের জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করলো? অ্যান্সার করো। পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, কর্ণাটক, ঝাড়খণ্ড। অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে Paschimbanga. Paschimbanga student credit card চালু করেছে। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, পার্লামেন্টে কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না? পার্লামেন্টে কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না? অ্যান্সার করো। লোকসভায় অধ্যক্ষ, রাষ্ট্রপতি, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী। অ্যান্সার করো। পার্লামেন্টে কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না? এখানে অ্যান্সার হয়ে যাবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ। অ্যান্সার হয়ে যাবে বিয়ের দাগ। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, কোন ধরনের বিকিরণ নিউক্লিয়াসের মধ্যে উৎপন্ন হয় না? কোন ধরনের বিকিরণ নিউক্লিয়াসের মধ্যে উৎপন্ন হয় না? অ্যান্সার করো। আলফা, বিটা, গামা, এক্স রশ্মি। অ্যান্সার করো। কোন ধরনের বিকিরণ নিউক্লিয়াসের মধ্যে উৎপন্ন হয় না? অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে এক্স রশ্মি, অর্থাৎ ডি এর দাগ। অ্যান্সার হয়ে যাবে এক্স রশ্মি, অর্থাৎ ডি এর দাগ। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, আধুনিক পর্যায় সারণীর সূত্র কে প্রকাশ করেন? আধুনিক পর্যায় সারণীর সূত্র কে প্রকাশ করেন? V V I question. Answer করো। Newland, Mendeleev, Planck, Bohr. Answer করো নিউল্যান্ড, মেন্ডেলিফ, প্লাঙ্ক, বোর। যে সমস্ত স্টুডেন্ট তোমরা আমাদের সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে আমরা অগ্রিম অভিনন্দন জানাই, এবং যারা নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকো, আমাদের চ্যানেলের সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। এখানে অ্যান্সার হয়ে যাবে নিউল্যান্ড। এখানে অ্যান্সার হয়ে যাবে নিউল্যান্ড, কারণ মেন্ডেলিফ হলো পর্যায় সারণীর প্রবক্তা, কিন্তু আধুনিক পর্যায় সারণীর প্রবক্তা হলেন নিউল্যান্ড। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, নিচের কোনটি বিজারক পদার্থ? নিচের কোনটি বিজারক পদার্থ? H two S, S O two, C O. Answer করো কোনটি বিজারক পদার্থ? অ্যান্সার করো H two S, S O two, C O. Answer করো। এখানে অ্যান্সার হয়ে যাবে ডি এর দাগ, সবকটি, এগুলো সবকটি বিজারক। অ্যান্সার হয়ে যাবে ডি এর দাগ, সবকটি। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, নিচের কোনটি সর্বজনীন দ্রাবক রূপে পরিচিত? নিচের কোনটি সর্বজনীন দ্রাবক রূপে পরিচিত? অ্যান্সার করো ক্লোরোফর্ম, ইথার, বেজিন, জল। প্রথমে বলি সর্বজনীন দ্রাবক হলো সেটি যেটির মধ্যে সমস্ত প্রকারের জিনিস ডুবে যায়। অ্যান্সার করো সর্বজনীন দ্রাবক কোনটি?
এর অ্যান্সার হয়ে যাবে জল। তোমরা বুঝতেই পারছো, অ্যান্সার হয়ে যাবে জল। জলের ঘনত্বে সমস্ত জিনিস ডুবে যায়। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, অ্যান্সার করো। উনিশ নম্বর কোশ্চেন, পাঁচশো গ্রাম দ্রাবকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ গ্রাম দ্রাব্য দ্রবীভূত হতে পারে, দ্রাব্যটির দ্রাব্যতা কত? অ্যান্সার করো পঁয়তাল্লিশ, পঁচিশ, নয়, পাঁচ। এটা বার করার একটা সিস্টেম আছে, দেখে নাও। এখানে প্রথমে বলছে পাঁচশো গ্রাম দ্রাব্যকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ গ্রাম দ্রাব্য দ্রবীভূত হতে পারে, তাহলে প্রথমে বার করতে হবে পাঁচশো গ্রামে কতটা হতে পারে, পঁয়তাল্লিশ, তারপর বাই পাঁচশো বাই হান্ড্রেড, এটা হলো এর সূত্র। কাটাকুটি করো, একটা শূন্য একটা শূন্য, তাহলে থাকলো পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে সি এর দাগ নয়। অ্যান্সার হয়ে যাবে সি এর দাগ নয়। নেক্সট লাস্ট কোশ্চেন, কুড়ি নম্বর কোশ্চেন, ভারতে মানুষের অস্তিত্বের সর্বপ্রথম নিদর্শন কোথায় পাওয়া গিয়েছিল? অ্যান্সার করো, ভারতের মানুষের অস্তিত্বের সর্বপ্রথম নিদর্শন কোথায় পাওয়া গিয়েছিল? নর্মদা উপত্যকা, শিবালিক পাহাড়, নাল্লামালা পাহাড়, নীলগিরি পাহাড়। অ্যান্সার করো, অ্যান্সার করো। এখানে অ্যান্সার হয়ে যাবে নর্মদা পাহাড়। ভারতের সর্বপ্রথম মানুষের অস্তিত্ব পাওয়া গিয়েছিল নর্মদা উপত্যকায়, নর্মদা উপত্যকা। অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে এর দাগ। জয় হিন্দ।